ফ্রান্সের যিনি প্রেসিডেন্ট আছেন ইমানুয়েল ম্যাক্রো, আমি তার খুবই কট্টর সমালোচক, বাট তার যে বক্তব্যগুলা মাঝে মাঝে খুবই জ্ঞান গর্ভ টাইপের বক্তব্য দেয়। তার এই কথাগুলোর অর্থ ইউরোপের রাষ্ট্রগুলো আজকের দিনে বুঝতে পারতেছে না আমেরিকার তালে পইড়া তারা যে খেলার মধ্যে পড়ছে, এই খেলার যে ভবিষ্যৎ আসতেছে সেই ভবিষ্যৎ ইউরোপীয় ইউনিয়ন এটাকে ভেঙে চুরে খান খান করে দেবে। ইউরোপীয় ইউনিয়নের এই পর্যন্ত নিজস্ব কোনো সামরিক জোট নাই, তারা ন্যাটোর মাধ্যমে মানে আমেরিকার বস মাইনা কানেক্টেড। আবার ন্যাটোতেও সবচেয়ে বেশি অর্থনৈতিক সামরিক সহযোগিতাকারী রাষ্ট্রটা হচ্ছে আমেরিকা। এখন কার্যত ইউরোপীয় ইউনিয়ন একটা আলাদা সেক্টর হলেও এটা ন্যাটোর সাথে মিশা গেছে। ন্যাটো বানাই আমেরিকা করছে কি যে সবাইকে কন্ট্রোলিং করতেছে টাকাটা নিয়ে, যে তোমরা তোমাদের জিডিপির দুই পার্সেন্ট টোটাল রাষ্ট্রের যেটা আসবে এটা ন্যাটোতে দিতে হবে, না দিলে কি হবে? ডোনাল্ড ট্রাম্প তো এক ধাপ আগাইয়াই বলছে রাশিয়ারে দিয়ে তোমরা বাটাম দেওয়া। আর এই কথার পরপরে ইমানুয়েল ম্যাক্রো আপনার প্রায় চৌরাশি বছর পর একটা বক্তব্যকে আওড়ালো, আর এরপরে একটা সতর্ক বার্তাও দিল যে খুব শীঘ্রই ইউরোপের অস্তিত্ব মাটিতে মিশে যাবে। আর এই হিসাবে সে আশঙ্কা করছে পুতিন রে, কারণ কি পরিস্থিতিটা যেভাবে বিগড়াচ্ছে সেই বিগড়ানো পরিস্থিতিতে যদি রাশিয়া তৃতীয় বিশ্বযুদ্ধে নাইমাই যায়, সাথে চীন যুক্ত হবে, সাথে ইরান যুক্ত হবে, সাথে উত্তর কোরিয়া যুক্ত হবে। আর রাশিয়া, চীন, ইরান এই রাষ্ট্রগুলোর হাত থেকে বাঁচার জন্য কোথাও না কোথাও আমেরিকা ছাড়া ইউরোপের রাষ্ট্রগুলোর মধ্যে কতটুকু ক্যাপাবিলিটি আছে। দর্শক, কয়েকদিন আগেই ইউরোপের ভবিষ্যৎ সম্পর্কে একটা বক্তব্য দিয়েছিল ইমানুয়েল ম্যাক্রো। বলেছিল আমেরিকার বলয় থেকে বের হয়ে এসে ইউরোপের নিজস্ব স্বয়ং স্বাধীন চিন্তাভাবনা সিদ্ধান্ত নেওয়া দরকার, পাশাপাশি রাশিয়ার হাত থেকে বাঁচার জন্য নিজেদের স্বার্থে নিজেরা আরেকটা সামরিক জোট করা দরকার। এমনি তাদের একটা জোট আছে ইইউ, বাট তাদের কোনো সামরিক জোট নাই। তো বলছিল যে আমেরিকার উপর নির্ভর না করে আমরা আত্মনির্ভরশীল হই, কিন্তু এটা আসলে হয় নাই। এরপরেই ম্যাক্রোর সমালোচকরা সেই বক্তব্য নিয়ে নানান বক্তব্যের পরে হঠাৎ করে তিনি বলছেন যে ইউরোপ আসন্ন একটা বড় ধরনের বিপদের মুখোমুখি। সেই সঙ্গে হতাশার সুরেই তিনি বললেন সবকিছুই খুব দ্রুত ভেঙে পড়তে যাচ্ছে, ইউরোপকে নিরাপদ করতে সামনে অনেক কাজ রয়েছে, কিন্তু এই মুহূর্তে একদিকে নিজ দেশে আসলে তার জনপ্রিয়তা তলানির থাকার কারণে অপরদিকে জার্মানির সাথেও সম্পর্কটা ভালো যাচ্ছে না ফ্রান্সের, ফলে তার বার্তা উপেক্ষা করা হতে পারে এমনটা ভেবে তিনি বলছেন যে তার পিছনে মূল চালিকা শক্তি রয়েছে রাশিয়া ইউক্রেন অভিযান।
যুদ্ধ রাশিয়াকে আমূল বদলে দিয়েছে। ম্যাক্রো বলছে, আন্তর্জাতিক আইন লঙ্ঘন, পারমাণবিক হুমকি, অস্ত্র ও যুদ্ধ কৌশলে প্রচুর বিনিয়োগ সংঘাতের সমস্ত খাতে আগ্রাসী ভূমিকা করছে পুতিন। রাশিয়া এখন কোনো সীমানা মানছে না। এখন মলদোভা, লিথুয়ানিয়া, পোল্যান্ড, রোমানিয়া বা প্রতিবেশী যে কোনো দেশেই যে কোনো সময় তার হামলার লক্ষ্যবস্তু হতে যাচ্ছে। রাশিয়া যদি ইউক্রেনে যেতে, ইউরোপের নিরাপত্তা ধ্বংস হয়ে যাবে। সুতরাং রাশিয়াকে থামাতে হবে, কারণ রাশিয়া ইউক্রেনের পর টার্গেট করবে পোল্যান্ডকে, এরপর টার্গেট করবে জার্মানিকে, এরপর টার্গেট করবে ইউরোপের শক্তিশালী দেশ ফ্রান্সকে। একটা আশঙ্কার মধ্যে আছে। আমরা কিন্তু অনেক দূর দেখছি, আপনি দেখেন চীন কোথাও না কোথাও অনেক কিছু তৈরি করছে। তারা তাদের সর্বশ্রেষ্ঠ যুদ্ধ জাহাজ নামিয়েছে, যা একটাই আমেরিকার দশটার সমান। রাশিয়া তাদের যুদ্ধের যে সক্ষমতা ইউক্রেন যুদ্ধে যা দেখাচ্ছে এগুলো হচ্ছে ঠোলামালা। যুদ্ধ তো হবে পারমাণবিক মেশিনের, তো রাশিয়া একাই তো বিশ্বের উড়ানোর ক্ষমতা রাখে। রাশিয়াও উড়বে, কিন্তু রাশিয়া ধরে আমেরিকার মারবে না, ঠাস করে মারবে এরকম শক্তিশালী জায়ান্ট রাষ্ট্রগুলোকে। তার মানে আসন্ন একটা বড় কিছু ঘটতে যাচ্ছে, যেটা ইমানুয়েল ম্যাক্রো সেই চৌরাশি বছর আগের একটা সতর্কবার্তা একজন ইতিহাসবিদের সেই সুরটাকে সামনে আনলেন যে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন, আজকে রাশিয়া ইউরোপকে একসময় গিলে ফেলবে। সেই দিনটা কিন্তু আসতেছে সামনে, যে নমুনা শুরু হয়েছে আসতেছে। আর এটা শুরু হচ্ছে ইউরোপের খাদ্যানি, আর যুক্তরাজ্য তো ইউরোপের মধ্যে নাই, ব্রেক্সিটের মাধ্যমে বের হয়ে গেছে। এখন যুক্তরাজ্যকে অনুসরণ করা, আমেরিকাকে অনুসরণ করা, আর সেই ফাঁদে ফাঁদে নিজেরা রাশিয়ার সাথে শত্রুতা তৈরি করা। তো পুতিনরে আটকানোর জন্য এরা অনেক বড় ধরনের কৌশল প্রয়োগ করছে, বাট এটাতে হিতে বিপরীত হবে রাশিয়ার বক্তব্য যে সবাই তোমরা টার্গেটের মধ্যে আছো, খালি হ্যাঁ আওয়াজটা বুঝছেন না, মানে উইরা যে পড়বো তারপরে ভাড়াস, আওয়াজ অন্যরকম হইতে পারে। যাই হোক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।